হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি, খুব একটা ভালোও নেই আবার খুব একটা খারাপ নেই, কিন্তু বলতে গেলে খুব একটা ভালোও নেই। তো কারণটা বলছি তোমাদেরকে, আমার তো জানোই কন্ডিশান কী শরীরের। করলাম ফ্রেন্ড, আর মানে কি বলবো, মানে আয়ুষের তো জন্মদিন গেল দুদিন, সব তো দিদি সঞ্চিতা আর আমার বর মিলেই করেছে, ওরাই সব, মানে আমার দিদি সব খরচা টরচা করে ওর জন্মদিনটা একটু করলো। আর আমার শরীর আজকে মানে কয়েকদিন ধরে আমি আয়ুষকে স্কুলও দিতে যেতে পারি না, বোন যায় বাবা যায়, এতটা কষ্ট। আর কি হয়েছিল, ওষুধ সবকটা কিনিনি, যে কটা ওষুধ চলছে ওই ওষুধটা খেয়ে আবার কী হচ্ছে, চোখে পাওয়ারে প্রবলেম হচ্ছিলো, মানে একটা মানুষকে ডবল দেখছিলাম। আর দুদিন ধরে সেটা হচ্ছে না, মানে চোখে রেস্টও দরকার ছিল। তারপরে চোখের ডাক্তার দেখালাম, আবার এত মানে কি বলবো ফ্রেন্ড, বৃষ্টি ঝিরিঝিরি হচ্ছে, আমার গরমটা যেন লাগছে, তো চোখের প্রবলেমটা হওয়াতে খুব টেনশান করছিলাম। তারপরে হচ্ছে টেনশান করার পরে কি করবো, তারপরে একটা দাদা আছে, দাদাটা আমাকে যে একটু ভিডিও করতে যেতে বলেছিল, কিন্তু আমার এত শরীরের কন্ডিশন না, আমি সন্ধ্যের আগে না ঠিক হই না, মানে সন্ধ্যের পরের থেকে একটু শরীরটা ঠিক লাগে, আর দিনের বেলাটা খুব লাগে। আর স্কিনে দেখেছো তো মানে, আর আমার অ্যালার্জি টেস্ট করা হয়েছে, অ্যালার্জি রিপোর্টটা হাই এসছে, মানে অ্যালার্জি আছে আমার। তো যাই হোক, আমি একটুখানি তো প্রবলেমের মধ্যেই রয়েছি। তো অনেকের এটা শুনে খুব আনন্দ হবে। তো আমি একটা কথা বলি, ভগবান যে কদিন আছি যেমন করেই আছি, আর ব্লাডের পরিমাণটাও তো কম শরীরে, এবার তার জন্য খাওয়া দাওয়া দিতে হবে। ব্লাডে নাকি মানে খাবারগুলো, যে খাবার আমি খেতে বেশি পারি না, একদম অল্প, আর রুটি খেতে পারি না, লুচি খেতে পারি না। আমার আয়ুষের জন্মদিনে লুচি করেছে, মানে সকালবেলা দুটো লুচি খেয়েছিলাম, বমি, রাত্রেবেলা একটা খেয়েছি, তাও মানে ভাত খেয়েছি তারপরে এই কটা। তো তোমার সাথে ছোটো একটা ভিডিও শেয়ার করছি। আর একটা কথাই বলবো, জীবনে একটা ভুল ডিসিশান না মানুষের জীবনটাকে শেষ করে দেয়। অনেকে হয়তো বলবে সঞ্চিতা কেন এখনও বিয়ে দিচ্ছি না, বিয়ে করছি না, একটা সুপাত্র ছাড়া, আর এমন একটু লেট হচ্ছে হোক, বিয়ে যখন ওর আছে তখনই হবে, কারণ বলাতে তো কিছু যায় আসে না। অনেকে ওকে বলে যে কী রে কবে বিয়ে করবি, কী রে কবে করবি, নিজের লোকও আছে বাইরের লোকও আছে, সবাই বলে। তাদেরকে আমি মানে সবার উদ্দেশ্যে বলছি, তারা কি বিয়ে করে ভালো আছে? কেউই বিয়ে করে ভালো নেই। তো বিয়েটা অবশ্যই, হ্যাঁ বিয়ে তো ডেফিনেটলি দেবো বোনকে, বিয়ে তো দিতেই হবে না, কিন্তু ওই যে একটা ভুল ডিসিশান সারাটা জীবন মানুষের শেষ করে দেয়। আর আমরা এমন ঘরের মেয়ে না যে মানে 10খানা ঘর ভেঙে আসবো, ঠিক আছে? আমরা কষ্ট করি, যাই করি, মুখ বুজে আমাদের সহ্য করতে হয়। তো আর আমরা সব কিছুই আমরা আর একটা জিনিসও তোমাদেরকে বলছি যে জীবনে সব কিছু জানা মানুষগুলো আর কারোর ক্ষতি না করা মানুষগুলোই বেশি কষ্ট পায়, বেশি সব কিছুতে ভোগে, ঠিক আছে? এটা আমার সাথেও মানে হচ্ছে। তো চলো একটা ছোট্ট তোমাদেরকে ভিডিও বললাম। আমি এখন একটা ভিডিও শ্যুট করার কথা ছিল, চুলে শ্যাম্পু করলাম যাবো বলে, কিন্তু পারছি না যেতে, শরীর দিচ্ছে না। তো যাই হোক, চেষ্টা করব ভিডিও আগের দিন করার। আর মানে টেনশানও করি বলতে গেলে, সবই হয়। তো প্রবলেম হচ্ছে, ওষুধ খেলেও তার পাওয়ার নিতে পারছে না ব্রেনে, আর সকালবেলা ঘুম ভাঙছে না। মানে এতটা ওষুধের একটা, অ্যালোপ্যাথি ওষুধের তো একটা বিশাল একটা পাওয়ার আছে না, তো সেই পাওয়ারটা নেওয়ার জন্য খাওয়ারও প্রয়োজন, প্লাস ঘুমাচ্ছি, মিথ্যা বলবো না। আমার বোন বলছে আয় দিদি দুটো খেয়ে তুই ঘুমা। ও আমাকে বলে না যে তুই ঘুমাস না বা কিছু করিস না। ও কালকে কান্না করছিল যে দিদি আমি তোকে কী করে ঠিক করবো। আমি বলছি দেখ সবই ভগবানের হাতে, সে যদি চায় আমি ঠিক হব, সে যদি না চায় আর কি করবো, তাও ভগবানকে যে সব ফেলে রেখেছি। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর আমি আওয়াজ হচ্ছে পাখার, কেন আমি পাখা ছাড়া থাকতে পারছি না, খুব আমার গরম লাগে, আমার স্কিনে জ্বালা পোড়াটা করে। তো তোমাদেরকে এটা জানালাম। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। টাটা।